ঝটপট সকালের নাস্তা। আজ নাস্তা করব রুটি, ডিম ভাজি, দুধ চা। তবে আমার ছেলে দুধ চা দিয়ে রুটি খাবে, ডিম বয়েল খাবে। আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, সাথে রুটি ডিম ভাজি নিয়ে চলে গেছে। সাথে কলা আছে, কলাও খাবে, আমরাও খেয়ে নিব এখন। তো রুটি ভাজা হচ্ছে। এই রুটিগুলো অবশ্য আমি ভাজি না, আমি এখন গরম গরম একটু ছেঁকে নিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড সুমাইয়া অনেকগুলো রুটি ভেজে দেয় একসঙ্গে, আধা ভাজা করে দেয়, আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, দেন যখন খাবো তখন গরম করে খাই। সাথে ডিম ভাজছি, ডিম ভাজি করে এখন ডিম ভাজি দিয়ে রুটি খাওয়া হবে। সকালে এরকম সিম্পল নাস্তাই করা হয়। গরমের মধ্যে অনেক দিন ভাত খাই না, আগে ছোটোবেলায় সকালে ভাত খেতাম, গরম গরম ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, অনেক কিছু। সেই দিনগুলো অনেক মনে পড়ে।